ভালোবাসা মহব্বত বেড়ে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই। আমি কি বলে দিব? সাহাবী বলতে অবশ্যই বলবেন। বলে যে তাহাবাবতুমের পর্যায়ে, ভালোবাসার পর্যায়ে মানুষের সম্পর্ক তৈরির যে বেস, তার নাম হচ্ছে আফশুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মাঝে সালামের প্রচার প্রসার ঘটাও। সুবহানাল্লাহ বলেন না? একটা গাছ একবার এই পাশে সাক্ষাৎ হয়েছে, বলবেন আসসালামু আলাইকুম, আরেকবার ঘুরে ওই পাশে গিয়েছেন, বলেন আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বেশি মানুষের জনসমাগম ঘটে বাজারে, আর বেশি সালাম দিয়ে আর সেই সওয়াব অর্জনের লোভ সামলাতে না পেরে আমি বারবার বাজারে যাই। নতুবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আমি বাজারকে অ্যাভয়েড করতাম। এটা হাদিস। শেষ দশক লাইলাতুল কদরের তালাশের 21, 23, 25। আমি বাংলাদেশ টেলিভিশনে গত সপ্তাহে একটা প্রোগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ, আমি তো প্রায় আলোচনা করি টেলিভিশনে, বিভিন্ন চ্যানেলে যাই। ওইটা খুব আকর্ষণীয় প্রোগ্রাম ছিল লাইলাতুল কদরের ব্যাপারে। তো যে সমস্ত আলোচকরা ওখানে ছিলেন, বাইদুসরা মাদ্রাসা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, আরো বিজ্ঞ বিজ্ঞ প্রাজ্ঞ পণ্ডিতরা ছিলেন, আমি উপস্থাপক হিসেবে ছিলাম। তো ওনারা লাইলাতুল কদর বলতে গিয়ে, লাইলাতুল কদর ছিল বিষয় আলোচনা, এত জোর দিয়েছে যে হাদিসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ বলেছেন, আয়েশা, তুমি যদি জানো আজকের রাত লাইলাতুল কদর, তাহলে তুমি একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমা করো এবং ক্ষমা করাকে তুমি ভালোবাসো, সুতরাং আজকের এই রাতকে আমার জন্য ক্ষমার রাতে পরিণত করে দাও। বলে আমিন।
আমিন।
একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার যত সব সফলতার সিঁড়ি আছে, তার ভেতরকার সবচেয়ে আকর্ষণীয় সফলতার সিঁড়ি হচ্ছে ক্ষমাপ্রাপ্ত হয়ে কবরে যেতে পারা। ঠিক না?
ঠিক।
মানে ক্ষমাপ্রাপ্ত, মাগফুর, ক্ষমাপ্রাপ্ত হয়ে কবরে যেতে পারা, এটা হচ্ছে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়ার আকর্ষণীয় সিঁড়ি। এর ব্যাখ্যায় কোরআনের দিকে দৃষ্টি দিলাম, আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে বাঁচতে পারলো, জান্নাতের উপযোগী আমল করতে পারলো, সেই সফলকাম। তাহলে আলিশা মসজিদ এটা সবসময় এটা পূর্ণ থাকে, তবে আমার জায়গায় যেন আর কেউ এসে জায়গাটা পূরণ না করে, আমি যেন অভিশপ্তদের কাতারে না চলে যাই, সেই কথা যেন মনে থাকে। রোজা 20 পর্যন্ত যে প্রতিযোগিতা করে আমরা নামাজে এসে দাঁড়াতাম, বাজারে যান, হাটে যান, কাজকর্ম করেন, তবে সেটা যেন আমার অপ্রয়োজনীয় সময় হয়, বেশি সময়ের বাইরে হয়।
আমি যেন আমার মূল কাজটা করে তারপর বাইরে যাই। এই জন্য নামাজ যেন একদম বাদ না যায়। অনেকেই ধোঁকা দেয় আমাদের, অনেকেই ধোঁকা দেয়, নামাজ 8 রাকাত, সৌদি আরবে তো বলে যে বছর 10 রাকাত পড়তেছে। আচ্ছা বলেন তো ভাই, আমি তো প্রথম দিনে বলেছিলাম, নামাজের চেয়ে যদি ভালো কোনো কাজ থাকে, 8 রাকাত কেন? আপনি কিয়ামুল লাইল, সালাত শেষ রাতে তাহাজ্জুদ পড়লে কি হক আদায় হয়ে যাবে? আপনি কাজ করেন। কোন মাইয়ের সন্তান থাকলে একটু বুকে হাত দিয়ে বলেন, নামাজের চেয়ে বড় কোনো গুরুত্বপূর্ণ মানুষের কাজ আছে? নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি আবার থাকবে? একটা গান বলে না, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আছে। এই আর 15 দিন পরে আপনি চাইলেও এই সালাতে তারাবি জামাত পড়তে পারবেন না, পড়লেই ধরবে আপনাকে, আপনি পথভ্রষ্ট কথা বলবে। কারণ সুন্নাহ নামাজ জামাতে পড়া যায় না। আমার মাদ্রাসায় পুরো বছর, পুরো বছর এবং বাইতুশ শরফ কেন্দ্রীয় মসজিদে পুরো বছর বৃহস্পতিবার রাতে জামাতে নামাজ পড়ি, একদম পুরো বছর। তো ওখানে কওমি মাদ্রাসার কিছু বড় বড় আলেম ওলামা আছে, আমরা আবার সরকারি মাদ্রাসার ছোটখাটো মানুষ। বড় বড় আলেম ওলামা তারা এসে আমাদেরকে ধরে। আলহামদুলিল্লাহ, সামনে এসে তো সাহস করে কথা বলতে পারে না, একটু ডান বাম থেকে ছোট ছোট করে বলার চেষ্টা করে, "ওস্তাদ, এখন সুন্নাহ নামাজ জামাতে পড়া, এটা কি বেদাত হচ্ছে না?" একটা অপশন আছে শুধু সুন্নাহ নামাজ অন্যান্য মাসে জামাতে পড়া, সেটা হচ্ছে তালিমের জন্য, তরবিয়তের জন্য, প্রশিক্ষণের জন্য। এই কথা বলে আমরা চালাই দিই। শুধু তালিমের জন্য জামাতে পড়া সুন্নাহ নামাজ জামাতে জায়েজ। তো আপনাদের আশেপাশে দেখবেন সালাতু শবে বরাত, শবে কদর, শবে মেরাজে 12 রাকাত নামাজ জামাতে পড়ে, বিভিন্ন জায়গায় দেখা যায়। এটা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। কয়বার বললাম? তাহলে রমাদানের গুরুত্বের একটা অন্যতম দিক এই মাসে সালাতুত তারাবি একা পড়াটা আইবের, জামাতে পড়াটা ইবাদতের। অন্যান্য মাসে বিতির নামাজ একা পড়াটা ইবাদতের, এই মাসে জামাতে পড়াটা ইবাদতের। তাহলে এই বিষয়টা বোঝার জন্য তো রমাদানের ফজিলত যথেষ্ট। রমাদানের ফজিলত বোঝার জন্য বিষয়গুলো যথেষ্ট। আপনি বাজার করেন, সারা রাত জেগে থাকেন, অন্যান্য কাজ করেন, কিন্তু তারাবি নামাজ ছেড়ে দিবেন না। তারাবি নামাজ আমরা শেষ পর্যন্ত পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়বো, ছেড়ে দিবেন না। এটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, আমানত গনিমত। অন্যান্য নবীর উম্মতেরা শত শত বছর হায়াত পেত। তো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে এসে বলছে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ফুয়ে উড়ে যাব।" কি ফুয়ে উড়ে যাব? বলে যে আমরা হায়াত পাই, আপনি বলেন যে 60 থেকে 70, তারা হায়াত পেত 1000 বছর। তো তাদের 500 বছরের ইবাদতের সামনে আমার ঘুমে চলে গেছে 10 বছর, ঘুমে ঘুমে চলে গেছে আমাদের 60 বছরের ভিতর 10 বছর। তারপরে গোসলখানায়, টয়লেটে, আনুষঙ্গিক বিভিন্ন কাজে চলে গেছে কমপক্ষে 5 বছর, 15 বছর তো এমনি চলে গেছে।
তো বাকি 60 যদি বেঁচে থাকেন, তাহলে 45 বছরের ভিতরে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন 10 বছর বা 12 বছরে, তাহলে আপনি 35 বছর, 36 বছর শেষ, তাহলে 35 বছর পর্যন্ত আপনি মানে 30 বছরের কাছাকাছি সময় আপনি পাচ্ছেন। 60 থেকে 35 করলে তার 25, তার 25 বছরের ইবাদত দিয়ে তো হাজার বছর যারা অতীতে হায়াত পেয়েছে তাদের কাছে যাওয়া যাবে না। বলে যে আল্লাহ তাআলা কিছু গ্রেস মার্ক দিয়েছে তোমাদের, কিছু সুযোগ দিয়েছে এইভাবে, এক শবে কদর, এক শবে বরাত, এক রমাদানের প্রত্যেকটা মুহূর্তের ইবাদতের ভেতরে এতটা সওয়াব, এতটা বারাকা ঢেলে দিয়েছেন এক একটা রাতের ভেতরে। পূর্ববর্তী উম্মতেরা যত হায়াত পেয়েছে, সমগ্র হায়াতের সমান লাইলাতুল কদর এক রাত। সুবহানাল্লাহ বলেন। পেয়ে গেলেন তো আপনি। তো আপনি যদি ঘুমাই থাকেন, না খুঁজেন, আপনি যদি মাথা দেয়ালের কাছে নিয়ে যদি বাড়ি দিয়ে বলেন যে এটা আমার তকদিরে ছিল, এটা তো পাগলের কথা। আপনি মাথা দেয়ালে নিয়ে গিয়ে যদি বাড়ি দিয়ে বলেন যে এটা আমার তকদিরে ছিল, না, এটা তকদির না, এটা আমার বদঅভ্যাস, এটা পারেন না আপনি। আপনি ঘুমাই যদি বলেন যে আমার ঘুমের কারণে আমি লাইলাতুল কদর হারাই ফেলছি, না, হবে না। চেষ্টা করেন। সর্বশেষ আবদার করব, আমি সচরাচর আগে যেখানেও ছিলাম খবর নিলে পাবেন, কিছু কিছু যার যার ব্যক্তিগত ব্যাপার থাকে আর কি, টাকা পয়সা খোঁজার ব্যাপারটা নিজের ব্যক্তিত্বে লাগে। এই জন্য ঝাড় ফুঁক, তাবিজ, দোয়া, হাবিজ জাবি এগুলো থেকে আমি হাজার মাইল দূরে, হাজার মাইল দূরে। মানুষকে একটু সচেতন করার চেষ্টা করি, যার কাজ তারে দিয়ে করাইতে। অর্থাৎ আপনার নাতি নাতনি ছেলে মেয়ে হয়েছে, আপনি আজান দেন, টাকা এমনি দিতে ইচ্ছে হইলে হুজুরদেরকে এমনি 500 টাকা এমনি দেন না ভাই, আজান দিয়ে দিতে হবে আপনারে। কোরবানির দিন গরু জবাই আপনারটা আপনি করেন। আপনি একটা নিজে নতুন ঘর তৈরি করেছেন, আলেম ওলামাদের রাসূলকে নিয়ে সাহাবায়ে কেরামরা যেতেন, আপনি এমনি নিয়ে যান না, কিন্তু আপনার ঘরটা আপনি সূরা বাকারা পড়ে আপনি উদ্বোধন করেন। এই সমস্ত কথা আমি একটু বলতে বলতে আলেম ওলামাদের আমি একটু চক্ষু শূল হয়ে গেছি। আমাকে বলে, "হুজুর, আমরা একটু দাওয়াত সৎ পরে চলি, আমরা একটু মানুষজনের হাদিয়া তোহফা নিয়ে চলি, আপনার কেন এত চলে? আপনার না 5 টাকা ইনকাম না হলে ঘুম হয় না, আমাদের তো এরকম নেই।" এরকম কিছু কথা বলে, কিন্তু এটা বাস্তবতা, এটা মানতে হবে আপনাকে। এটা হিন্দুদের গুরু নির্ভর ধর্ম নয়, ঠাকুর নির্ভর ধর্ম নয় যে শুধু আমাকে দেন, আমি কেবল ইমামতি করবো, আপনি সারা জীবন মুক্তাদি থাকবেন না। আমি একদিন নাই, অথবা আমি একদিন পিছনে আছি, আপনাকে ডেকে বলবো যে আপনি একদিন ইমামতি করেন, আপনার নামাজ শুদ্ধ কি শুদ্ধ আমি একটু টেস্ট করে দেখি। এটা মাঝে মধ্যে করতে হবে আমাদের। এরকম মাঝে মধ্যে দাঁড়া করে আমি জিজ্ঞাসা করবো, সূরা ফাতিহাটা পড়েন, অনেকদিন তো ওয়াজ করলাম, অনেকদিন তো নামাজে শুনলে, একটু সবক হাজিরা দেন, এটা বলতে হবে। তো এই জন্য টাকা পয়সার ব্যাপার তো অনেক সময় একটু ইজিলি নেবেন আর কি আপনারা। যেমন আপনাদেরকে সালাম বলেছেন গতকাল, আমি আমার নোমান সাহেবকে সহ নিয়ে গিয়েছিলাম গতকাল হসপিটালে, মা ও শিশু হসপিটাল, আপনারা যে হাদিয়া দিয়েছেন 50,000 প্লাস আমি ওনার হাতে দিয়ে আসছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে ক্যান্সার রোগী যিনি, তার হাতে দিয়েছি, খুব খুশি হয়েছেন। তবে খুশির খবর হচ্ছে ওনার আর কি ব্লাড ক্যান্সারে যে 80,000 ছিল, সেটা কমে আলহামদুলিল্লাহ 5,000 চলে আসছে। আপনাদের দোয়া বরকত। উনি ভালো আলেম, ভালো আলেম, সম্ভাবনাময় আলেম। 5,000 চলে আসছে, এখন ভালো দিক, রিপোর্ট ভালো, রিপোর্ট ভালো, সব দিক মিলে। যে কথা বলতে চাচ্ছি একটু, সেটা হচ্ছে আগামী জুমাবারে যেহেতু আমাদের সালাতুত তারাবি শেষ, আমাদের এখানে সিরিয়ালি একদম মসজিদে যে দাঁড়ায়, আপনাদের গাড়ি ঘোড়া একটু এদিক ওদিক সরাই দেয়, মানুষজনকে দাঁড়া করাই দেয়, ওখান থেকে শুরু করে একদম ওই জুমার দিনের খতিব পর্যন্ত সিরিয়ালি বলতে গেলে একটা বিশাল কোম্পানির স্টাফদের মতো মানুষ এখানে মসজিদে থাকে। এই মসজিদ আলিশার সাথে লেগে আছে। সুতরাং এদের ব্যাপারটা আপনাদের চিন্তা করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? চিন্তা করতে হবে। নতুন নতুন কাপড় পরে আসি আমরা। বাইতুশ শরফের পীর সাহেব কেবলা বলতেন, মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, নতুন নতুন কাপড়ের ভাঁজে ভাঁজে নতুন নতুন টাকা মসজিদে নিয়ে আসবেন, আল্লাহকে দিবেন। আল্লাহকে দিয়ে বলবেন যে আবদার করে, "আল্লাহ, আমি একদিন নামাজে তো টাকাই চাচ্ছি আল্লাহর কাছে, কারণ এইভাবে মানুষ টাকা চায় আমাদের কাছে, আল্লাহ তুমি না দিলে দিব কোত্থেকে? সত্যি আমি নামাজে একদিন বলছি, আল্লাহ তুমি টাকা দাও।" তিন সময় তো অতিরিক্ত দোয়া করা যায়। এই যে তাকবীরে তাহরিমের পরে সানা পড়তে, সিজদা দেওয়ার সময় এবং শেষে কি বলেন না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি দোয়া মাসুরা অতিরিক্ত দোয়া করো। আল্লাহর কাছে ওইটাই বলো, আল্লাহ তুমি টাকা দাও, তোমার বান্দারা তো আমাদের কাছে চায়, একটু সচ্ছল আছি বলে, তুমি না দিলে কোত্থেকে দিবে তোমার বান্দারা? এই জন্য বললাম, আপনারা আলেম ওলামা, মসজিদ মাদ্রাসার খেদমতে যারা নিয়োজিত আছে, তাদের তকদির পরিবর্তন, তাদের মুখের হাসির জন্য সকলেই যার যার জায়গাতে উদার হস্তে সহযোগিতা করবেন, করবেন তো ইনশাআল্লাহ? আগামী শুক্রবার সবাইকে দাওয়াত এবং সাথে সাথে আপনারা সহযোগিতা দাওয়াত দিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।